রেপ তো রেপই, রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায়, সেটার নাম রেপ হবে।
নাস্তিকরা বহু আগে থেকেই বললে আসছে যে কোরআন হাদিসে ধর্ষণ বলতে কোনো শব্দ নেই। কোরআন হাদিসে আছে জেনা, মানে ব্যভিচার, অর্থাৎ বিবাহ বহির্ভূত উভয় সম্মতিতে যে সম্পর্ক সেটাকে বলে জেনা। ধর্ষণ বলতে যে আলাদা কিছু আছে, জেনা আর ধর্ষণের মধ্যে যে পার্থক্য আছে, নারীর সম্মতির যে একটা মূল্য আছে, এটা তার আল্লাহ খোদা জানতো না। এই কারণে কোরআন হাদিসে কোথাও ধর্ষণ শব্দটা আপনি পাবেন না। কিন্তু আপনারা না, নাস্তিকদের কথা তো বিশ্বাস করবেন না। নাস্তিকরা কিছু বললে যাচাই বাছাই ছাড়াই সেটাকে অস্বীকার। এখন তো এই যে আপনাদের সাদা শকুন জামাতের আমির বলছে, এখন তো ঠিকই বিশ্বাস করতেছেন। তাহলে আপনারা দেখেন, ইসলাম সম্পর্কে তো নাস্তিকদের জ্ঞান সবচেয়ে বেশি। একটা তথ্য সবার আগে দেয় নাস্তিকরা, প্রকাশ্যে আনে নাস্তিকরা, তখন ঠিকই নাস্তিকদের বিরুদ্ধে ধর্মানুভূতি আঘাতের মামলা হয়ে যায়, হত্যার হুমকি দেয়া হয়। কিন্তু যখন হুজুররা সেটারে বলে তখন মিস মিস কইরা সেটারে গ্রহণ করা হয়। আমরা এটাই তো বলতে চাই, আল্লাহ এটা বুঝতো না যে ধর্ষণ জিনা দুইটা যে ভিন্ন জিনিস, অর্থাৎ আল্লাহর কাছে নারী পুরুষ উভয় সম্মতিতে সেক্স করুক দুইটা সমান, দুইটা শাস্তিও সমান। কোরআনে আলাদা করে ধর্ষণের কোনো শাস্তি নাই, ধর্ষণের নামই উল্লেখ নাই। কোরআনে আছে জিনার শাস্তি, বিবাহ ছাড়া উভয় সম্মতিতে যে শারীরিক সম্পর্ক সেটা শাস্তি, এবং সেটার যেই শাস্তি একই শাস্তি ধর্ষণের ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। ধর্ষণ বলতে তো আলাদা কিছু নাই। জিনা আর ধর্ষণের মধ্যে যে পার্থক্য আছে, দুইটা অপরাধ যে সমান হইতে পারে না, এই জিনিসটা আল্লাহ এবং তার নবীর মাথায় ধরে নাই। আমাদের সভ্য মানুষদের মাথায় এটা ধরে। কিন্তু যারা অন্ধভাবে ইসলামরে ফলো করে এখনো অসভ্য, এই যে যেমন জামাতের আমির সাদা শকুন, তার মাথায় এটা ধরতেছে না। কারণ ইসলাম তো কমন সেন্স খেয়ে ফেলছে, যুক্তিবোধ খেয়ে ফেলছে। এটা বুঝতেছে না দুইটা মানুষ উভয় সম্মতিতে শারীরিক সম্পর্ক করা আর জোর করে করা দুইটা কখনোই সমান অপরাধ হইতে পারে না। এটা আমরা বুঝি, কিন্তু ইসলামে ইসলামের নেশায় বুধ হয়ে থাকা সাদা শকুন জামাতের আমির বুঝতেছে না, বুঝছে না, তার আল্লাহ নবী তারাও বুঝতে পারে নাই। এজন্য বলি ভাই, নাস্তিকদের কথাগুলা যাচাই করেন। সবার আগে এইসব তথ্য আপনাদের নাস্তিকরাই দিবে। এখনো যারা মনে করেন যে কোরআন হাদিসে ধর্ষণ বলতে কিছু আছে, একটু যাচাই করেন। ধর্ষণ বলতে কিছু নাই, জেনা আছে, জেনাটার এই ধর্ষণের ক্ষেত্রে প্রয়োগ করে। আরো একটা তথ্য দেই, ইসলামে অনেকে বলে কোরআনের অনুযায়ী কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, কোরআন অনুযায়ী ধর্ষণের শাস্তি। আপনার কোরআন অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী আপনার ধর্ষণ শাস্তি দিতে পারবেন না, কারণ কোরআন হাদিস অনুযায়ী চারজন সাক্ষী লাগে, এবং এমন সাক্ষী যারা হাদিসে বর্ণিত আছে সুরমাদানির মধ্যে ওইটা ঢুকতে দেখছে, এমন সাক্ষী। এখন একটা নারীর কি চারজন লোকের সামনে সাধারণত কেউ ধর্ষণ করে? করে না। তাহলে এই ধর্ষণটা প্রমাণিত কিভাবে হবে? ইসলাম তো ডিএনএ তেও মানে না, অর্থাৎ যে কেউ ধর্ষণ করে পার পেয়ে যাবে। আর অন্যদিকে কেউ যদি অভিযোগ, কোনো নারী যদি অভিযোগ আনে বা কেউ যদি অভিযোগ আনে, চারজন সাক্ষী যদি হাজির না করতে পারে, যারা ওইটা হইতে একদম সরাসরি দেখছে, তাহলে উল্টা যে বিচার দিবে সে শাস্তি পাবে। তাহলে এইভাবে কি কখনো ধর্ষণ প্রমাণ করা সম্ভব? এজন্য কোরআনের আইনের চেয়ে মানুষের আইন অনেক উত্তম, মানুষের আইন অনেক কার্যকরী। কোরআনের আইন মুখের বুলি বাস্তবে জীবনে সম্ভব না। বাস্তবে এমন চারজন সাক্ষী পাওয়াই সম্ভব না যারা ওইটা হওয়ার সময় একদম চোখে দেখছে। এরপর আবার কি, নারী হলে আটজন, অর্থাৎ নারী দুইজন, একজন পুরুষ সমান দুইজন নারীর সাক্ষী। অথচ সেকুলার আইনে ডিএনএ টেস্ট প্রমাণ হয়ে যাবে। ইসলাম সম্পর্কে জানুন, ইসলাম ছাড়ুন।